হ্যালো গাইজ, আপনারা তো দেখতে পাচ্ছেন আমি মেলায় চলে এসেছি। সেটা কোথাকার মেলা, কোন মেলা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। কথাকার কোন মেলা, তোমরা বলো তো এটা কোন ঠাকুর? কমেন্ট করে সবাই জানান এটা কোন ঠাকুর। এই পুজোতেও বলি হয় ছাগল, হাঁস, মুরগি, পায়রা। অন্য অন্য ভিডিওটা করতে পারিনি, কারণ অনেক বড় এরিয়ার মধ্যে মেলা হয়, মেলার মধ্যে অনেক কিছু আছে। গাইস তোমরা কমেন্ট করে বলো, তাড়াতাড়ি বলো এটা কোন ঠাকুর। মেলার মধ্যে অনেক কিছু জিনিসপত্র এসে মেলার মধ্যে দাম জিজ্ঞাসা করতে গিয়ে ঝগড়া লেগে গেছে, তার জন্য এখানে অনেক মানুষ জড়ো হয়ে গেছে, এত ঝগড়া লেগে গেছে। আর এদিকে অনেক কিছু এসেছে, তোমার শিব ঠাকুর এসেছে, তারপর কাপ এসেছে, অনেক কিছু। মানে এত দাম জিনিসগুলো, আমি দাম আমি দাম করলাম এই কাপের দাম, জোড়া কাপের দাম একশো টাকা। তোমরা কমেন্ট করে বলো তো এই জিনিসের দাম কি এত হতে পারে? এখানে অনেক শিবলঙ্ক এসেছে, অনেক দোকান আছে, আর আমার কাছে দুইটা আছে তাই আর আমি নেইনি। বোতল, অনেক কিছু, নানা জাতি অনেক জিনিসপত্র সব। সবচেয়ে থেকে ভালো লেগেছে আমার এই কাপগুলো। এখন বলি এই মেলাটা কতদিন হবে? সাত দিন হবে, মাত্র দুই দিন হয়ে গেছে। এটা হলো মাম্পির মা টিকিট। আমার তো কপাল খারাপ, এই টিকিটে আমার লাগেই না। এটার কথা বলি, এটা হলো তোমাদের ট্যাটু। আমি এই ট্যাটুগুলো আঁকতে চাই, কিন্তু আমি আর আঁকতে পারি না, কারণ বাবা আঁকতে দিবে। যাই হোক, এখন আঁকতে পারিনি, পরবর্তীকালে ঠিকই একদিন আঁকবো। এখন আর ভেবে কোনো লাভ নেই। এখানকার চাবি রিংগুলো অনেক ভালো, আর এখানকার যা জিনিসপত্র আছে সব পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা মাত্র, সেল পঞ্চাশ টাকা। আর এখানকার মধ্যে আমার এই চুড়িগুলো ভালো লেগেছে। আর এদিক দিয়ে বাচ্চাদের খেলা, ওই যে চাবি রিং।
কলকাতা ভ্যারাইটি স্টোর্স লক্ষ্য করে আসে।
মেলার মধ্যে অনেক কিছু এসেছে, নাগরদোলা, তোমার ড্যান্স, তারপরে তোমার হচ্ছে অনেক কিছু জিনিসপত্র এসেছে, বাচ্চাদের খেলনা, নানান জিনিস এসেছে। চলো তোমরা দেখো বাকিগুলো।
বাবা, এগুলা দশ টাকা, এগুলো সাড়ে তিনশো, আমরা এগুলো।
চলো গাইস, এখানেও দেখো তোমরা মনসা পূজা, রাধাকৃষ্ণ পূজা এখানে হয়। রাজবাড়ি থেকে একটু এগিয়ে আসলে এখানে দেখা যায় দিদিরা পূজা করে। এখানে তাদের অনুষ্ঠানও হয়, রাত রাত জেগে অনুষ্ঠানও হয় বা নাচ গান সব কিছু হয় এখানে। তোমরা দেখতে চাইলে দেখতে পারো যে। দেখো গাইস, ওখানে লেখা আছে শ্রী মা মনসা পূজা জলপাইগুড়ি, তাই এখানে পূজা হয়।